ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আহারে আমার ভাই বোনেরা, জলদি করে উঠে যাও, অজু করে তাড়াতাড়ি মসজিদেতে চলে যাও। আহারে আমার ভাই বোনেরা, জলদি করে উঠে যাও, অজু করে তাড়াতাড়ি যায় নামাজে লেগে যাও। আহা কঠিন দিনে তাহি নামাজ তোমায় ভুলবে না। আহা কঠিন দিনে তাহি নামাজ তোমায় ভুলবে না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আহারে আমার মা বোনেরা, জলদি করে উঠে যাও, অজু করে তাড়াতাড়ি যাই নামাজে লেগে যাও। অজু করে তাড়াতাড়ি যাই নামাজে লেগে যাও। আহা কঠিন দিনে তাহি আল্লাহ তোমায় ভুলবে না। আহা কঠিন দিনে তাহি নামাজ তোমায় ভুলবে না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আহারে মুমিন মুসলমান, তাড়াতাড়ি উঠে যাও। আহারে মুমিন মুসলমান, তাড়াতাড়ি উঠে যাও, উজু করে তাড়াতাড়ি যায় নামাজে লেগে যাও। উজু করে তাড়াতাড়ি যায় নামাজে বসে যাও। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না।
ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আহারে আমার মা বোনেরা, জলদি করে উঠে যাও। আহারে আমার মা বোনেরা, জলদি করে উঠে যাও। অজু করে তাড়াতাড়ি যাই নামাজে বসে যাও, অজু করে তাড়াতাড়ি যাই নামাজে বসে যাও। আহা কঠিন দিনে তাই নামাজ তোমায় ভুলবে না, আহা কঠিন দিনে তাই নামাজ তোমায় ভুলবে না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা।